দেখো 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 আওয়ামী লীগের কার্যালয় কি অবস্থা। আওয়ামী লীগের প্রধান কার্যালয় শেষ, হাসিনা সরকার পলাইছে। আচ্ছা, আমাদের গুলিস্তানের চিত্র, জিপিওর সামনে জনতার ভিড়। দেশের মানুষ অনেক অত্যাচারিত হয়েছে। এবার ইনশাআল্লাহ আমাদের দেশে শান্তি ফিরে আসবে। যতদূর চোখ যায় শুধু জনগণ আর জনগণ, শুধু জনগণ আর জনগণ, যতদূর শুধু চোখ যায়। যতদূর চোখ যায় শুধু জনগণ, সাধারণ পাবলিক হাত ছেড়ে বেঁচে বাঁচছে, সবাই শান্তির নিঃশ্বাস নিঃশ্বাস নিচ্ছে। সব শেষ, আওয়ামী লীগের সব শেষ। বিনা কারণে অনেক মামলা মামলা পুলিশের হয়রানি, অনেক কিছু সহ্য করছে জীবনে। আমাদের আজ মুক্তির দিন। আওয়ামী লীগের কার্যালয়ের সামনে দাঁড়ায় আছি, সব পুইরা ফাটা ফাটা বানায় ফেলাইছে।